নিশ্চিত বিয়ের পর্দা নয়, বাস্তবেই শামীম হাসানের বিয়ে। ইতোমধ্যে দেশের তারকাঙ্গনে ছড়িয়ে পড়েছে অভিনন্দনের জোয়ার। জনপ্রিয় মডেল ও অভিনেত্রী আনিকা কবির শখ শামীম হাসান ও তার স্ত্রীকে শুভকামনা জানিয়ে তাদের বিয়ের ছবি শেয়ার করেছেন সামাজিক মাধ্যমে। তবে অতীতে শামীম হাসানের বিয়ে নিয়ে একাধিকবার রসিকতা করায় ভক্তদের মাঝে কিছুটা দ্বিধা কাজ করছে এবারও। কারণ অনেক সময়ই ছোট পর্দার এই অভিনেতাকে নাটকের শুটিংয়ের বিয়ের দৃশ্য সামাজিক মাধ্যমে শেয়ার করতে দেখা গেছে। এতে নেটিজেনদের অনেকে ধরে নিয়েছিলেন সত্যি বিয়ের পিঁড়িতে বসেছেন তিনি। পরে অবশ্য শামীম নিজেই জানিয়েছিলেন সেসব ছিল নাটকের অংশ। তবে এবার ব্যাপারটা একেবারেই ভিন্ন। শুক্রবার সন্ধ্যায় নিজের ফেসবুক পেজে স্ত্রীকে সঙ্গে নিয়ে একটি ছবি প্রকাশ করেছেন শামীম হাসান। ক্যাপশনে লেখেন, আলহামদুলিল্লাহ কবুল, আপনারা আমাদের জন্য দোয়া করবেন। এরপর আরও একটি ছবি প্রকাশ করেন তিনি, যেখানে স্ত্রী, দুই পরিবারের সদস্য এবং অতিথিদের সঙ্গে ফ্রেমবন্দি হয়েছেন শামীম। ছবিগুলো থেকেই স্পষ্ট, এটি কোনো নাটকের দৃশ্য নয়, বাস্তবেই জীবনের নতুন অধ্যায়ে পা রেখেছেন তিনি। যদিও এখনও শামীমের স্ত্রীর বিস্তারিত পরিচয় প্রকাশ হয়নি, তবে ধারণা করা হচ্ছে তিনি মিডিয়ার কেউ নন। এই খবর ছড়িয়ে পড়তেই সামাজিক মাধ্যমে শামীম ভক্তদের কমেন্টে ভরে উঠেছে শুভকামনায়। তবে পাশাপাশি অনেকেই মজার ছলে লিখেছেন, সত্যিই তো, এটা নাটক না তো আবার। তবে এবার আর সন্দেহের স্থান নেই, নাটকে নয়, বাস্তবেই বিয়ে করলেন শামীম হাসান।